এটা আপনার মনে হয়েছে যে এটাকে ডিপেন্ড করে আমি বড় কিছু করতে পারি, এই কথা নেশা, ভালোবাসা,
নেশা এদের সঙ্গে ঠিকঠাক করতে পারছি আমি, কারণ 36 মাসের মধ্যে ঠাকুরের দয়ায় আমি একটা মেয়ে মানুষ হয়ে এর বড় কোনো এখানে সেরকম সুবিধা নেই, করাবো, বাইরের দিকে নিয়ে যাব।
তাই অ্যাটাচমেন্টটা। হুম হুম এটা দেবেন।
আর যদি আরও গ্রামে আরও কিছু চাষিরা যদি এগোতে পারে, তাদের যতটা পারবো সাহায্য করব।
হুম, এটা একটা সুন্দর কথা, মানে নিজে একজন উদ্যোক্তা। নমস্কার, উত্তরণ কৃষির নতুন পর্বে আজ আমরা এসেছি। এটা দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার নিশ্চিন্তপুর, আর জায়গাটা হচ্ছে ভোলার মোড়। আমি এই ভিডিওতে একটা জিনিস আপনাদের দেখাবো যে সাধারণত নারী উদ্যোক্তা কেমন হতে পারে। বহু সংগ্রামের মধ্যে দিয়ে মেয়েরাও কিন্তু পিগারিতে নিজেদের ছাপ ফেলছে। আর এই পিগারি বিজনেসটাকে ডেভেলপ করার ক্ষেত্রে মেয়েদের যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, বা আপনার বাড়ির মিসেসও কিন্তু farming লাইনে নিজেকে ডেভেলপ করতে পারে, তেমন একটি ভিডিও আজকে নিয়ে আসছি আপনাদের সামনে। স্কিপ করবেন না, এই ভিডিওটা প্রচুর ইনফরমেশন জাগাবে যারা নতুন ফার্ম করছেন, কিভাবে ছোট থেকে শুরু করে ধীরে ধীরে এগোনো যায়, কি করে সেট আপ বিল্ড আপ করা যায় এবং কি করে জোগাড় যন্ত্র করে খাবার দিয়ে কষ্টের সাথে ফার্ম চালিয়ে একটা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে একটা জায়গায় আনা যায়, কি করে ডেভেলপ করা যায়, সম্পূর্ণ তথ্য কিন্তু এই ভিডিওতে থাকছে। স্কিপ করবেন না, দেখবেন। আজ সম্পূর্ণ ভিডিওতে থাকছে একটি ভিন্ন প্রতিবেদন। এখানে একজন মহিলার সংগ্রামী জীবনের তথ্য থাকবে পিগারিকে ডেভেলপ করা নিয়ে। তো চলে আসুন, পরিচয় করে দিই আপনাদের সামনে দিদিভাইকে, আর আমরা ভিডিওর মধ্যে যাই, ফার্মটা কিভাবে তৈরি আছে সেটা দেখি। তো এই মুহূর্তে আমার পাশে আছে দিদিভাই, নমস্কার।
নমস্কার, আমার নাম দীপা সর্দার।
আপনার নাম? তো দীপা সর্দার, কতদিন আগে এই ফার্ম করেছেন?
এটা 3 বছর চলছে।
3 বছর চলছে। তো এই পরিকল্পনা কিভাবে এলো ফার্ম করার?
পরিকল্পনাটা পুরোপুরি টোটাল আমার হাজব্যান্ডের, যে একটা কিছু মানে করলে তো চাকরির উপরে কোনো ভরসা থাকে না।
আচ্ছা, মানে হাজবেন্ড কলকাতাতে থাকে নাকি?
কলকাতায় থাকেন, আর আমি আমার শাশুড়ি মা আর আমার মেয়ে এখানে থাকি, আমরা তিনজন।
আচ্ছা, মানে আপনারা, আমি তো এসে দেখলাম যে আপনারা তিনজনেই ফার্মের কাজ করছেন।
হ্যাঁ, তিনজনই হয়, তিনজন।
হ্যাঁ, বাড়িতে এখন বর্তমান সদস্য কতজন? তিনজন। আর তিনজনেই এই ফার্মের কাজ করেন।
হ্যাঁ,
তো দেখুন, আমি দাদাকে দেখাতে বলবো, ওই ছোট্ট একটি মেয়ে আর বৃদ্ধ একজন মাসিমা আছেন, এনার শাশুড়ি মা আর প্লাস হচ্ছে দিদিভাই, এই তিনজন মানুষের অক্লান্ত পরিশ্রমে একটা সেট আপ তৈরি হচ্ছে। এই যে ঘরটা শুরু করেছেন, প্রথম যখন অ্যানিম্যাল নিয়ে আসেন কতগুলো নিয়ে এসেছিলেন?
13টা ছোট বাচ্চা।
13। ছোট বাচ্চা নিয়ে এসেছিলাম 13 পিস।
হুম।
তো সেই 13 পিস ধীরে ধীরে বড় করে তার থেকে ব্রিডিং নেওয়া শুরু করেছে।
না, প্রথমে আমাদের হয়েছিল কি একটু সমস্যা হয়ে গেছিলো যে প্রথমে আমি তো কিছু জানতাম না, আর আমাদের 13টা নিয়ে হয়েছিল কি, তার মধ্যে ছেলে ছিল 5টা, বাদ বাকি সব মেয়ে ছিল।
হুম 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 হুম
তা আমরা জানি ওই কটা মেয়ের যদি ঠিকঠাকভাবে ব্রিড করানো যায়, বাচ্চা করানো যায়, তাহলে হয়ে যাবে।
বাচ্চা হয়, হ্যাঁ। হুম হুম
তারপরে দেখলাম মানে আমাদের অনেকটা ভুল, আমাদের মানে কেন আমরা জানি না, আমি জানি না, খাওয়ানোটা এদিক ওদিক হচ্ছে। তা করতে দেখলাম ওইগুলো বাঁজা হয়ে গেল, মানে বাচ্চা হয়নি।
আচ্ছা।
শুধু ওইখান থেকে দুটো মাই বেরিয়ে এলো যারা দুটো প্রেগনেন্ট ছিল।
আচ্ছা।
এর হলো 6টা বাচ্চা, আর একজনের ছিল 8টা বাচ্চা।
হুম মানে একজনের 6টা হলো, একজনের 8টা হলো।
ওই সেই কটাকে বাড়িয়ে আজকে তাদের দিয়ে বাচ্চা করিয়ে এই জায়গায় বিক্রি করে দিয়েছিলাম।
এইটা আর বাদ বাকিগুলো সব বিক্রি করে দিয়েছি।
করে দিয়ে তখন তো অনেক কম মূল্যে দিয়ে ওই দিয়েই চাল টাল কিনে, তারপর আমার হাজব্যান্ডেরও দরকার ছিল, সেই সব নিয়ে সব কাজ হয়েছে।
হুম শুরু হয়েছে। তো এই হচ্ছে দিদির ফার্ম, এটা আমি আর একটু দেখিয়ে দিই। এটা তো মনে হয় বাসঘর ছিল নাকি?
হ্যাঁ, থাকার ঘর।
থাকার ঘরে এখন শুয়োর থাকছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা থাকতাম।
হ্যাঁ, মানে আপনাদের নিজেদের থাকার ঘর,
এই কোনটা আমার শাওরির, এইটা মাঝখানে ছিল টিভি আর একটা বসার ঘরের মতন, আর এইটা খাবার ঘর, এখানে ফ্রিজ ট্রিজ ছিল, টেবিল টেবিল ছিল।
বসার ঘর ছিল, এটা খাওয়ার ঘর, মানে যেটাকে লোক ডাইনিং রুম বলে,
হ্যাঁ, আর ওই কোণের ঘরটায় আমি থাকতাম, আমি আমার
মানে ডাইনিং রুম, লিভিং রুম সবগুলো এখন শুয়োরের লিভিং রুম, শুয়োরের ডাইনিং রুম হয়ে গেছে। আচ্ছা, বর্তমানে কতগুলো অ্যানিমেল আছে আপনার কাছে?
এখন টোটাল 65-70টা আছে।
65 থেকে 70টা অ্যানিমেল আপনার কাছে আছে। সবাই ঘরের বাচ্চা, ওই দুটো মায়ের থেকে বাচ্চা হলো, আর বাদ বাকিগুলো তো সব বিক্রি করে দিয়ে দিলেন,
হ্যাঁ, কিছুটা টাকার জন্যে বিক্রি করে দেওয়া হয়েছে।
বিক্রি করে দিলেন কিছুটা টাকার জন্য। বর্তমানে তারপরে কি আর অ্যানিমেল বিক্রি হয়েছে না বিক্রি হয়নি? একটু এগিয়ে আসে।
বর্তমানে তারপরে ওই ঘরে যে এই যে ওইটার থেকে যে 8টা বাচ্চা হয়েছিল, 8টা বাচ্চার মধ্যে 4টে ছেলে ছিল, 4টে মেয়ে ছিল।
হ্যাঁ, ওকে,
4টে মেয়েকে ব্রিডিং করিয়ে বাচ্চা করানো হলো, 8টা ছেলেকে বিক্রি করা হয়েছিল, কারণ নাহলে মারামারি করছে।
হুম, মারামারি কর।
তখন এইগুলোও ছিল না, আমাদের রাখারও জায়গা কম ছিল।
তাছাড়া কি আর মাংসের জন্য মাল বিক্রি করেছেন, অ্যানিমেল বিক্রি করেছেন?
ইদানিং কলে বিক্রি করেছি কম কম কম।
কম বিক্রি করে, মানে এই যে লটটা এখন রাখছেন, এই লটটা একটু বেশি আছে।
এইটাই এবারে জ্যাকপট, এই আগের কোনো কিছু ছিল না, কেন তখন খুব স্ট্রাগল করতে হয়েছে।
জ্যাকপট ছিল না।
মানে ওই 4টে বা ছেলে বিক্রি করে আর কত টাকা।
দিদি একটা কথা বলি, মানে শুয়োরের বিজনেস প্রায় প্রায় আপনার 36 মাস হয়ে গেল, 3 বছর।
হুম হুম
এই 36 মাসে কি বুঝলেন? নিজের ঘর ছেড়ে দিলেন তাদের জন্য, আর ধীরে ধীরে বাড়াতে শুরু করলেন। সেই দুটো অ্যানিমেলের যে বাচ্চা হয়েছিল, তারা 3টে ছিল বড়, তার যা বাচ্চা হয়েছিল আজকে 60-65টা অ্যানিমেল আপনি রেখেছেন।
হুম
কি বুঝছেন বলেন দেখি আমাকে।
বুঝছি, মানে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে।
আস্তে আস্তে এগিয়ে যেতে
কেন এখন ব্যাপার হচ্ছে একদিনে তো আর কিছু হবে না, আর মানে এই হচ্ছে ব্যাপার।
ব্যাপার,
এখন বাইরে থেকে কিনে করতে গেলেও আপনার সেই যাবে, তা আমি একটু সময় নিই, ঘরেই বড় করে করি, আস্তে আস্তে করে লেন্দি যাচ্ছে।
মানে একটু সময়টা লেন্দি যাবে। যারা চাইছেন যে শর্টকাটে ফার্মটাকে ডেভেলপ করা, তারা একটু বেশি অ্যানিমেল নিয়ে আসবেন, একটু বড় অ্যানিমেল নিয়ে আসবেন। আর যাদের একটু ফান্ড কম আছে, ধীরে ধীরে একটু টাইম দিতে পারবেন, তারা অল্প অল্প ছোট ছোট অ্যানিমেল দিয়েও শুরু করতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, সময়টা দিতে হবে।
এটা সময় সাপেক্ষর ব্যাপার। এবং অন ক্যামেরায় বলছি, যারা আপনারা বাড়ির হাজবেন্ড বাইরে কাজ করছে বা অফিস জব করছে, আপনার বাড়িতে বসে না থেকে বাড়িতে যদি জায়গা থাকে আপনারা নিজেরাও শুরু করতে পারেন, তাই তো? আপনার কাছে খুব চ্যালেঞ্জিং কোনো সময় এসছে এই 3 বছরের মধ্যে?
প্রচুরবার।
যেমন?
দেখুন, প্রথম তো আমি কলকাতার মেয়ে, এই সব জিনিস এতদিনে বইতেই দেখেছি, টিভিতেই দেখেছি, সামনাসামনি তো ছোট বাচ্চা সামনা যাওয়া আর এই 2 কুইন্টাল 1.5 কুইন্টালের সামনে যাওয়া কিন্তু ইয়ে আছে, অজানা লোক গেলে কিন্তু তেড়ে আসবে, কামড়াতে কামড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে। দেখুন, এক একটা অ্যানিমেল প্রায় 1.5-2 কুইন্টালের অ্যানিমেল, তো সেগুলো দিদি সমস্ত কিছু টেক কেয়ার করে। মানে এর আগে কোনো পূর্ব অভিজ্ঞতা আপনার ছিল না?
না, ওই একটা পূর্ব অভিজ্ঞতা নার্সিং ট্রেনিং করা ছিল, বাস, আর কিছু না।
ছিল আপনার নার্সিং ট্রেনিং করা ছিল।
হ্যাঁ, করা।
কলকাতার মেয়ে, নার্সিং ট্রেনিং করা আছে, তার বিকল্প জব হতে হচ্ছে, তার মেন জব টার্গেট ছিল হচ্ছে মেডিকেল লাইনে যাওয়া।
হ্যাঁ
সেই লাইন ছেড়ে প্রত্যন্ত গ্রামে বিয়ে হয়েছে এবং সে পিগারিটা এখন বর্তমান পেশা হিসেবে বেছে নিয়েছে, নাকি ভাবা যাবে না?
হ্যাঁ, এটা ছাড়া ভাবা যাবে না। আমি অনেকবার অসুস্থ হয়ে পড়েছি, আমার হাজবেন্ড বলেছে বিক্রি করে দেবো, বলে না না না, বিক্রি করা যাবে না। আমার হাজবেন্ড আমার দিকে তাকিয়ে বলেছে
এটার মধ্যে কি আছে যেটা আপনার মনে হয়েছে যে এটাকে ডিপেন্ড করে আমি বড় কিছু করতে পারি? এই কথা, নেশা, ভালোবাসা,
নেশা, এদের সঙ্গে ঠিকঠাক করতে পারছি আমি, কারণ 36 মাসের মধ্যে ঠাকুরের দয়ায় আমি একটা মেয়ে মানুষ হয়ে এর বড় কোনো এখানে সেরকম সুবিধা নেই, কোনো ওষুধেরও ব্যবস্থা, এখানে দোকানে গিয়ে আপনি যা নাম বলবেন সেসব ওষুধ পাবেনও না আপনি।
তাই অ্যাটাচমেন্টটা। হুম হুম, আচ্ছা,
তো সেই সব নিয়েই যে এই যে চ্যালেঞ্জের মুখে যে এই যে এতদিন এদেরকে যে দাঁড় করিয়ে রেখে যে বাড়াচ্ছি, এটাও তো একটা ব্যাপার।
এটাও একটা ব্যাপার।
দেখুন কম রোগ, এটা রোগটা অ্যাকচুয়ালি দিদি আপনি জানি না কতটা বিশ্বাস করবেন, রোগটা অ্যাকচুয়ালি আসে ম্যানেজমেন্টের এর উপরে।
কম রোগে, কম রোগে। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা।
আপনার ম্যানেজমেন্ট পরিচর্যা ঠিকঠাক আছে বলে কিন্তু রোগটা কম। জল কি খাওয়াচ্ছেন আপনি?
জল আপাতত আমি পুকুরের জলই খাওয়াচ্ছি, তাতে আমরা চুন দিয়ে দিই, পটাশ দিয়ে দিই।
পুকুরের জল খাওয়াচ্ছেন। হ্যাঁ
আমার হাজব্যান্ড আসেন, আমার নন্দাইও মাঝে মাঝে আসেন, এসে পুরো ওই পুকুরটার সাথে পাম্প ফিট করা রয়েছে, ওখানে আমরা চুন টুন দিয়ে জলটা শোধন করে নিয়ে তারপর খাচ্ছি।
হ্যাঁ,
কদিন পরে ফিল্টারের ব্যবস্থা হবে।
জলটা শোধন ফিল্টারের ব্যবস্থা।
এই
মানে যদি আপনি এটা সাবমার্সেল বসান, জলের লাইন করেন, অটো ডিঙ্কার করেন, তাতে কি মনে হয় এর থেকে বেটার হবে?
হ্যাঁ হবে, আর করবে আমার হাজব্যান্ডকে। ওই যে একটা ট্যাঙ্কি ওই দেখুন রেডি করা রয়েছে।
হ্যাঁ, তো এটা আমি বলি, মানে একটা পূর্ণাঙ্গ শুয়োর 14 থেকে 15 লিটার পর্যন্ত জল খেতে পারে, ঠিক আছে।
হ্যাঁ,
আর শুকরের জলের গ্রোথের ক্ষেত্রে অনেকটা ভূমিকা আছে, অনেকটা ভূমিকা আছে।
অনেকটা ভূমিকা আছে, যত জল খাবে তত।
যাই হোক, একটা জিনিস দেখাই, এখন তো শীতকাল প্রায় সামনাসামনি এলো। দিদি দেখেন এইখানে দেখেন মশারি টানানোর ব্যবস্থা করেছে, চারিপাশে মশারি টানানোর ব্যবস্থা করেছে। এবং ক্লোজলি দাদাকে একটু দেখাতে বলবো ভিতরে কিভাবে লিভিং রুমের মধ্যে বাচ্চাগুলো আছে। দেখেন কিভাবে বাচ্চাগুলো দিয়ে আছে। ওই সাইডটা একটু দেখানো যাবে কি ভিতরেরটা?
হ্যাঁ আসুন।
আচ্ছা, আমরা পুরো একটা লিভিং রুমকে কি করে শুকরের খামার বানিয়েছেন দিদি, সেটাই দেখাবো। এই পুরো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, কারণ অনেক কিছু শেখার আছে। একজন প্রত্যন্ত গ্রামে একজন মহিলার প্রতিকূলতার সত্ত্বে বাস্তবের সাথে লড়াই করে টিকে থাকা, সেই গল্পই কিন্তু চলছে এই ভিডিওতে। আসুন,
এটা আমার শাশুড়ির ঘর।
আচ্ছা এটা দেখাই। এই দেখুন, এই মাংসের জন্য অ্যানিমেল রেডি হচ্ছে। দিদি এখানে কত পিস আছে?
8 পিস আছে।
8 পিস আছে। এগুলো কি ব্রিডিং এর জন্য রেডি করছে না ব্রিডিং এর জন্য, মাংসের জন্য?
না, কোনো ব্রিডিং না, শুধু শুধু মাংসের জন্য।
এটাই আপনার এই এখন খাওয়াচ্ছেন কি আপনি?
এখন আপাতত ভাত খাচ্ছি।
রান্না খাবার খাওয়াচ্ছেন, রান্না খাবার খাওয়াচ্ছেন এবং রান্না খাবার খাইয়ে কষ্ট করে এইগুলো তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ, রান্না ফুটানো খাবার।
বয়স কেমন আছে?
বয়স এগুলোর 6 মাস।
6 মাস। 6 মাস বয়স আছে। তো এবারে 90 কিলো টিলো তো এসে গেছে মনে হয় নাকি?
90 কিলো সব আসেনি, সব আসেনি।
সব আসেনি।
ডিফারেন্স আছে, বয়সের ডিফারেন্স আছে। কেউ মার্চে হয়েছে, কেউ এপ্রিলে হয়েছে, কেউ মেতে হয়েছে, সব এক জায়গায় রেখে দিয়েছি।
স্বাভাবিকভাবে রান্না খাবার খাওয়ালে একটু ফোলা ফোলা লাগে, কিন্তু ওয়েটটা একটু ঢিলা থাকে।
হ্যাঁ,
এবং খুব সুন্দর অ্যাটাচমেন্ট দেখো দিদি কীভাবে ওদেরকে রেখেছে। তো এই যে এই অ্যানিমেলগুলো সব তো ঘরের বাচ্চা, ঘরের বাচ্চা তো।
হুম,
তো দেখুন, আমি বলছিলাম যে মেয়েরাও প্রতিকূলতার সাথে বাস্তবে এই প্রত্যন্তর গ্রামে লড়াই করছে সংগ্রামের জন্য, সরি সংগ্রাম করছে বেঁচে থাকার জন্য, নিজেকে প্রস্তুত করার জন্য। এবং তার স্বামীর উপার্জিত অর্থের একটা অংশ সংসার বাঁচিয়ে এই ফার্মকে ডেভেলপের কাজে লাগাচ্ছে। তার ভবিষ্যতের লক্ষ্য এর ওপর ভিত্তি করে বড় কিছু করার। তো এ পাশটাও আরও দেখাবো আপনাদের, ঠিক আছে? এ পাশেও দেখাবো। এখানে মোটামুটি বাচ্চা আছে, আমি দাদাকে যদি একটু দেখাতে বলি, দেখুন বাচ্চাগুলোর চেহারা খুব সুন্দর। প্রায় মনে হয় কতগুলো আছে দিদি এখানে?
এইগুলো ইয়ে 12টা।
15টা মতো নাকি? 12টা বাচ্চা আছে। দেখেন বাচ্চার চেহারা দেখেন, খুব সুন্দর চেহারা বাচ্চার, ঠিক আছে?
হুম।
12টা বাচ্চা কিন্তু এখানে এই মুহূর্তে ক্লোজ
এখানেও কিন্তু বিভিন্ন বয়সের এজেডের বাচ্চা আছে, মানে একই মায়ের বাচ্চা নেই, তিনটে চারটে মায়ের বাচ্চা আছে।
এজেডের বাচ্চা। আচ্ছা,
রাখার অভাবের জায়গায় আমরা এক জায়গায় রেখেছি, কিন্তু এদের মধ্যে একটা ইয়ে হয়ে গেছে, মিসআন্ডারস্ট্যান্ড, মানে আন্ডারস্ট্যান্ড হয়ে গেছে, সরি, মানে এরা সবাই মিলে রয়েছে, কোনো ঝামেলা নেই, মারামারি নেই।
মানে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, হ্যাঁ।
ওই দিকে একটা আছে।
আচ্ছা, ওইদিকেও আছে।
হুম।
তো এইটা হচ্ছে দেখুন দিদিদের হচ্ছে এটা ড্রয়িং রুম ছিল, ডাইনিং রুম বলতে পারেন, খাওয়া দাওয়া হতো।
খাওয়া দাওয়া হতো।
সেই ডাইনিং রুমে এখন পিগের ডাইনিং রুম হয়ে গেছে। আর এখানে 12-13টা বিভিন্ন বয়সের আছে। এগুলোও তো আপনি মাংসের জন্য রেডি করছেন নাকি?
হুম হুম হুম।
মাংসের জন্য রেডি করছেন,
এখন আপাতত সবই মাংসের জন্যই রেডি করবো।
মাংসের জন্য রেখে দিচ্ছেন। পুরো একটা বাসঘরকে তৈরি করেছেন শুকরের খামারে, নিজেদের বিকল্প ভাবে নতুন বাসস্থান করার চেষ্টা করছেন। দিদি, কোনো একজন মানুষ যদি তার সংসারে সাপোর্ট পায়, যদি বাড়িতে বসে না থেকে পিগারি ফার্ম করে, সে কি মানে স্বনির্ভর হতে পারবে বলে মনে হয়?
অবশ্যই হতে পারবে। আমরা যদি চেষ্টা করতে পারি তাহলে যারা গ্রামীণ মহিলা আছে তারা কেন করতে পারবে না?
করতে পারবে না।
আমরা যদি পারি তাহলে তারাও অবশ্যই পারবে।
আপনি তো একটা শহরের মেয়ে, তাও গ্রামে এসে এইটা করছেন এবং সংসারের টাইম বাঁচিয়ে এই কাজটা করছেন।
হুম।
এবং মাত্র দুটো তিনটে বড় অ্যানিমেল লাস্ট পর্যন্ত ছিল। প্রথমে 10টা বাচ্চা আনলো, তারপর দুটো তিনটে, দুটো মা আর একটা বোর মনে হয় ছিল, সেখান থেকে আবার তুলেছেন এই 60টাতে। তো এটা একটা বড় ইউনিক ব্যাপার। চলুন ওই পাশেও কিছু অ্যানিমেল আছে, একটু দেখাই আপনাদের, একটু পোস্ট করে দাও দেখাই। ওই পাশটা যেটা দেখতে পাচ্ছেন ওগুলো রাউন্ডে ছোট ছোট ঘরে কিন্তু অ্যানিমেল আছে। টোটাল 70টা অ্যানিমেল দিদি। ওখানে মাঝারি অ্যানিমেল আছে আর প্রেগনেন্ট দু চারটে মা আছে, যেগুলো আগামী দিনে ডেলিভারি করবে আর কি। বর্তমানে প্রেগনেন্ট কতগুলো আছে আপনার কাছে?
চারটে,
4টে প্রেগনেন্ট আছে। আর বাচ্চা কতগুলো আছে?
এক মিনিট, চারটে, পাঁচটা,
5টা প্রেগনেন্ট আছে। এই 5টার যদি বাচ্চা হয় মিনিমাম তো 40টা বাচ্চা পাবেন নাকি? গড় অ্যান্ড এভারেজ বাচ্চা কত দিচ্ছে এখন?
14-15টা এভারেস্ট।
14-15টা হায়েস্ট দিয়ে দিয়েছে।
হুম হুম হুম।
দেখুন, ইনি রান্না করা খাবার খাওয়ান, ঠিক আছে। আপনার যদি একটা জিনিস আমাকে বলেন তো, আপনি বর্তমান সময়ে তো প্রায় 33 মাস হয়ে গেল, 3 বছর হয়ে গেল এই farming টা করছেন, আর প্রথম থেকে তো রান্না খাবার দিচ্ছেন।
হুম।
আপনার কি মনে হয় এই সময় দাঁড়িয়ে যে রান্না খাবার বেটার না ফিডটা বেটার হবে?
অফকোর্স ফিডটাই বেটার খাবার হবে, কিন্তু আমার টাকাটা টেনে ওঠাটা চাপ হচ্ছে বলেই রান্নাটা দিতে বাধ্য।
আচ্ছা, মানে দিদি এটা ক্লিয়ার করলেন যে আগামী দিনে ফিডটা হচ্ছে নাম্বার ওয়ানে রাখতে হবে, কারণ ফিডের মধ্যে আপনার প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট সবগুলোই দরকার। মায়ের জেস্টেশন পিরিয়ডে মানে হাই ফাইবার দরকার, ক্যালসিয়াম দরকার, মিনারেলস দরকার। সেইগুলো তো ঠিকঠাকভাবে রান্না খাবারে পাওয়া যায় না। কিন্তু অর্থনৈতিকভাবে দিদি একটু পিছিয়ে আছেন, এখনও পর্যন্ত বড় স্কেলে অ্যানিম্যাল বিক্রি করতে পারেননি।
না।
এবারেই জাস্ট মনে হয় মাস দেড়েকের মধ্যে আপনার 15 পিস অ্যানিম্যাল রেডি হবে। তো এই প্রত্যন্তরের এই দিদিভাইয়ের মতো মানুষদের ফার্মে যদি আমরা পাশে দাঁড়াতে পারি এবং এই অ্যানিমেল যদি আমরা সেলিংয়ের জায়গা তৈরি করে দিতে পারি, তবেই কিন্তু একটা সাপোর্ট হবে, নাকি দিদি?
হুম, অনেক বড় সাপোর্ট।
অনেক বড় সাপোর্ট। এখানে মার্কেটিংটা একটু সমস্যা হয়, তাই না?
হুম।
মার্কেটিংটা এখন বর্তমানে এখানে রেট কেমন কি বলছে?
এখানে 185 জন 90, তার বেশি দেয় না।
দেখুন 185-90 একটা ভালো রেট, মানে যদি বলি বর্তমান সময়ে মানে হাইয়েস্ট আমাদের ওয়েস্ট বেঙ্গলের, বিশেষ করে দক্ষিণবঙ্গে আমরা 200 টাকা একটা রেট এভারেজ রেট হাইয়েস্টটা দেখি। যদি 185-90ও পাই তাহলে অন অ্যান এভারেজ আপনার কাছে যা মাল আছে প্রায় 2 টনের কাছাকাছি হবে, 1.5 টন তো হবেই, তাই না?
হুম। হুম।
1.5 টন তো হবে। তো এই যদি মোটামুটি 3 লাখ 3.5 লাখ টাকা একটা সাপোর্ট আসে, তাহলে ফার্মটাকে তো একটু গুছিয়ে করতে পারবেন নাকি?
না, হ্যাঁ, তা গুছিয়েও করতে পারবো, তখন ফিডটা সঙ্গে সঙ্গেই আমরা তখন নেব।
হ্যাঁ, নেবেন
হ্যাঁ, ফিডের জন্যেই আমরা চেষ্টা করছি। আমার হাজব্যান্ড অনেকবার ফিড তুলেওছেন কম কম, মানে 60-70 হাজার টাকা ফিডে এতগুলো জন্তু কি করে হবে?
কি করে হয়, সম্ভব না।
আমার মোটামুটি একটা চালানের জন্যে ফিড না হলে তো চাপ। আমি 4 দিন ফিড খাওয়ালাম, আর 4 দিন আবার ফুটোতে, সেই ফুটোতে যেতে হলো, লাভ হলো না।
লাভ হলো না। তো আপনারা যারা করছেন ছোটোখাটো ফার্ম অবশ্যই করতে পারেন, এবং শীতের সময় চারিপাশটা ঢেকে করবেন, কারণ শীতের সময় ঠান্ডা হাওয়া জল হাওয়া ঢোকে। আর দিদির যে সমস্যাটা আমি দেখে গেলাম, মানে এটা হয়তো একটু সমস্যা আছে, যেটা হচ্ছে জলের ব্যবস্থা নেই, সেটাও আগামী দিনে হয়ে যাবে নাকি?
হ্যাঁ, হয়ে যাবে।
অ্যানিম্যালগুলো সব বিক্রি করলে ঠিকঠাক করে করা যাবে তো নাকি?
হুম।
ফিডও হবে, জলটাও হবে।
হ্যাঁ।
তো এই কনফিডেন্স আছে। আর আরেকটা জিনিস, দিদির দুজন সহযোগী মানুষ আছেন, যারা দিদিকে মানে খুব ভীষণভাবে সাপোর্ট করেন। একটা হচ্ছে দিদির মেয়ে আর দিদির শাশুড়ি মা।
হ্যাঁ।
তো দিদি, অনেক এই প্রত্যন্ত অঞ্চলে এসে আপনার এই ছোট্ট ফার্মটা দেখে আমি খুব খুশি হলাম, যে আন্তরিকভাবে যে আপনি একটা ভিন্ন জগতের মানুষ এই লাইনে এসে, মেডিকেল জগতের মানুষ এই লাইনে এসে আপনি এটা করছেন।
তো আপনারাও যারা করতে চাইছেন অবশ্যই একটা প্রশিক্ষণ নেবেন এবং শিখে কাজটা করার অনেকটা সুবিধা হবে, আপনার এই ট্রিটমেন্টের ক্ষেত্রে কি দেখুন, হিউম্যান ট্রিটমেন্ট একটা আলাদা আর অ্যানিম্যাল ট্রিটমেন্টও একটু আলাদা।
আরও ভালো হবে। অ্যানিমেল ট্রিটমেন্ট আলাদা, পুরোটাই আলাদা, কিন্তু সামটাইম কি হয়, হিউম্যান ট্রিটমেন্টের ব্যাপারে কিছু জানা থাকলে তখন এদেরকেও চালিয়ে নেওয়া যায়।
হুম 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 এটা একটা হেল্প করে চালিয়ে নেওয়া। যেরকম ধরুন আপনি ইঞ্জেকশনটা করতে পারবেন, রাত বিরাতে কোনো সমস্যা হলে ইন্টারমাসকুলার পারবেন না।
হ্যাঁ, ইন্টারমাস্কুলার তো পারবোই, ইন্টারভেনাস করতে গেলে মরে যাব।
ইন্টারভেনাস স্বাভাবিকভাবে হয় না, সাবকাট আর মানে আপনার ইন্টারমাসকুলার দুটোই
এদের ইন্টারভেনাস করাও চাপ,
করাও যায় না। শুয়োরের ইন্টারমাসকুলারেই করতে হয়।
ইন্টারমাস্কুলারই করতে হবে
ইন্টারভেনাস করতে গেলে শিরা হচ্ছে কানে পাওয়া যায় ম্যাক্সিমাম টাইম, ঠিক আছে?
কানের পাশে।
তো সেগুলো একটা টাফ জব আছে। মানে যাই হোক, অনেকটা ভিডিওটা অনেক বড় হলো। তো দিদি, সুন্দর একটা পরিকল্পনা আপনার মনের মধ্যে, আগামী দিনে ফিউচার প্ল্যান কি আছে বলেন?
ফিউচার প্ল্যান আছে যে এটাকে আরও বাড়াবো, বাইরের দিকে নিয়ে যাব।
এটা দেবেন।
আর যদি আরও গ্রামে আরও কিছু চাষিরা যদি এগোতে পারে, তাদের যতটা পারবো সাহায্য করব।
এটা একটা সুন্দর কথা, মানে নিজে একজন উদ্যোক্তার সঙ্গে আরো পাঁচজন উদ্যোক্তাকে তৈরি করার পরিকল্পনা।
একটা জায়গা থেকে যদি ধরুন আজকে বাইরের গাড়ি ঢুকছে, আমার শুধু মাল নিচ্ছে, সে বলবে যে আমি এত বড় গাড়ি কেন পাঠাবো, ওইটা একটা ভাবার কথা।
হুম হুম হুম
কিন্তু যদি আমরা 4টে 5টা চাষি থাকি, এক জায়গায় যদি মাল দিই যে ভাই ওই এই এনি আছেন, এই দাদার কাছে আমরা মাল দেবো, তাহলে আমার ধরুন 10টা, তার হলো 5টা, আরেকজনের হলো 5টা, তাহলে ওই রকম করে যদি একটা বড় গাড়ি ঢোকে তাহলে আপনার পুষিয়ে যাবে।
হুম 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 সুবিধা। আর একটা জিনিস হবে কি, আপনি লোকালে দুটো চারটে অ্যানিমেল বিক্রি করতে পারবেন, আপনার দরকার একসাথে 15 পিস বিক্রি করা, সেটা ওই বাইরের পার্টি এলেই সম্ভব, তখন কেউ নেবে না।
কেউ নেবে না, তখন কেউ নেবে না, তখন বাইরের পার্টিই লাগবে
এলেই তাহলে সেই 15টা আরো দুজনে আরেকজনের 15টা থাকে, তবে না একটা গাড়ি সম্ভব হবে।
অবশ্যই। তাহলে 5টা চাষি যদি আমি এখানে তৈরি করি, বা তারা যদি নিজেরা রেডি, তারা যদি তৈরি হয়, তারা অনেকেই আছে করছে, কিন্তু কি করে বিক্রি করব, বাচ্চা বিক্রি করতে পারছি না। অনেকে কি করছে, দালালি করছে, এই তোমার বাচ্চাটা দেবো 3100 টাকা, মানে দাম 3500, কিন্তু সে খেয়ে নিচ্ছে 400-500 টাকা।
হুম হুম 400 টাকা।
তাহলে একটা চাষি সে খাটবে, সে বাচ্চা করাবে, রাত দিন সেই তাকে যত্ন করবে, তাকে যতক্ষণ না খেতে শিখছে ততক্ষণ তাকে বাড়াচ্ছে, তারপরে সে কি পাবে?
হুম হুম
তারপরে সে ওই 3100 টাকাটা পাবে, বাদ বাকি 400 টাকা যে একজন যে জোগাড় করে দিল সে পেয়ে গেল বসে বসে।
3100 টাকা
আমি ওইটা চাই না, আমি চাই সবাই বাবা খাক, সবাই উঠে দাঁড়াক।
ডাইরেক্ট করতে। হ্যাঁ, সবাই না, সবাই উঠে দাঁড়াক, সবাই farming করুক, ডাইরেক্ট ক্রেতা থেকে বিক্রেতার সাথে সম্পর্ক হোক, trader to bidder, middle man out হোক।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, একদম middle man, হ্যাঁ একদম middle Man out. কেন মিডিল ম্যানরা বড্ড খায়, আর যারা পরিশ্রম করে তারা পায় না কিচ্ছু।
তো সুন্দর একটা দিদি তথ্য বলেছেন। দিদি, এই মুহূর্তে আমার দর্শকদের জন্য, যারা বিশেষ করে মহিলা এন্টারপ্রেনার আগামী দিনে আসতে চাইছে, তাদের জন্য যদি দুই একটা মেসেজ দেন।
কি বলো,
যারা মেয়েরা আসতে চাইছে, অনেকে সংকোচ করে যে পিগারি ব্যবসা আমরা যাব, যদি তাদের জন্য দুই একটা কথা আপনি বলেন।
দেখুন, একটা জিনিস, তিনটে জিনিস আমার মা বলেছিলেন মাথায় রাখবে, লজ্জা, ঘেন্না, ভয় তিন থাকতে নয়।
একদম।
যদি আমি লজ্জা করি বা ঘেন্না করি তাহলে কিন্তু আমি করতে পারবো না। লজ্জা হচ্ছে কি, বাবা আমি মেয়ে মানুষ পিগারি করব, শুয়োর দেখবো, হবে না। বা ওদেরকে ভয় করেও যদি আপনি পিছিয়ে পড়েন তাহলেও হবে না।
হুম।
এরা কিন্তু সিক্স সেন্স এদের বেশি, এরা যদি আপনি ভয় করেন ওরা কিন্তু ভেপে নেবে আপনাকে, সঙ্গে সঙ্গে গিয়ে আপনাকে মারবে।
আচ্ছা। ওকে। আচ্ছা,
ওই জন্য ভয় করলে হবে না, লজ্জা করলে হবে না। আর প্রথমত কথা, এদের ঘর ধোয়াতে হয়, পরিষ্কার রাখতে হয়, সেগুলোতে একটু আপনাকে কি বলবো গুগাড়ি ঘাঁটতে হবে, সেইটাকে ঘৃণা করলে হবে না। এই তিনটে যদি না করতে পারেন সব মেয়েরাই এই ব্যবসা করতে পারবে।
খুব মূল্যবান একটা তথ্য আমি দিদির থেকে পেলাম, আর এটা আশা করি আপনারাও মাথায় নিয়ে এগোবেন। আর যদি পারিবারিক সাপোর্ট পাওয়া যায়, ফিনান্সিয়াল সাপোর্ট পাওয়া যায়, এই ব্যবসা বড় করা যায়,
হ্যাঁ একদম চোখ বন্ধ করে,
আর এই ব্যবসাও আপনাকেও বড় করতে পারে।
অবশ্যই চোখ বন্ধ করে।
তো যাই হোক, আমরা একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। দিদি অনেক সময় দিলেন আমাদেরকে, খুব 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 ভালো থাকবেন।
আপনিও অনেক আমাদের সময় দিলেন, অনেক দূর দিয়ে এসছেন আমাদের ফোন নিয়ে।
না, আমার কর্তব্য দেখা।
এই যে আসবেন এটা একটা ব্যাপার, অনেকে আসে না, বলে আসে না, কিন্তু এই যে এসছেন, এই যে কমিটমেন্ট, এই যে রাখলেন, ইভেন আমরা ইন ফিউচারে স্টার ফিডই করবো।
না না, আমি চেষ্টা করছি দিদি।
আমার বর তো একই চোখ, মানে উনি না রাগ করবেন না, উনি সব কিছুটাই আপনার থেকে নিয়েছিলেন করবে বলে, লোনের জন্য অ্যাপ্লাইও করেছেন, সেখানে গিয়ে আটকে গেছেন, সেইখানে গিয়ে আমরা আর পারিনি।
ঠিক ঠিক, না না, দুদিন পরে হোক, আমি চেষ্টা করব। একটু মার্কেটটা একটু ঢিলা চলছে, একটু ঠিক হলে আপনার অ্যানিমেলগুলো তুলে দিই, চেষ্টা করবো আপনাকে হেল্প করার।
বা তাহলে তো আমার স্যার আর কোনো ব্যাপারই নেই। আমি তাহলে আপনাকে আগেই ফোনে বলে দেবো যে বাবা আমার এত পিস, আগে আগে আমার ম্যাচটা ফেলে দিন আমার বাড়িতে।
ঠিক ঠিক,
হ্যাঁ, যদি ভোলার মোড়ে ফেললেও আমি ওখান থেকে করে নেবো। আর যদি ছোট গাড়ি তো আর আসবে না, আসলে ভোলার মোড়ে বড় গাড়ি আসবে।
বড় গাড়ি যাবে।
আমি আগে, আমরা এখন একটাই অ্যাম্বিশনস আছে যে এই মালগুলো এই জন্যেই রাখা যে বিক্রি করে আগে ম্যাচ,
ঠিক ঠিক ঠিক
ওই জন্য আমার ঘর করিনি, আমরা উপরে রয়েছে কিন্তু আমরা এখনো ঘরের দিকে হাত দিইনি। টাকা হলে ঘর হবে, কিন্তু আগে এদের পিছনে ইনভেস্ট করতে হবে, তবে তো আমার দুটো টাকা দেবে।
ঠিক ঠিক, তাদের
যাদের নিয়ে ব্যবসা তাদের পিছনে আগে সময় দিতে হবে।
ঠিক।